আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিয়াল্লিশটি পদে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, সংক্ষেপে যাকে বিটাক বলা হয়, একটি বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এখানে দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি পনেরো বারো দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। এ সার্কুলারে দেখতে পাচ্ছেন একাধিক পদে লোক নিয়োগ করা হবে। চলুন কথা না বাড়িয়ে এই নিয়োগ সার্কুলার সম্পর্কে খুঁটিনাটি বিস্তারিত দেখে আসি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই নিয়োগ সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে দেখতে পাচ্ছেন শিল্প মন্ত্রণালয়ের পত্র নং, এখানে একটি পত্র নং দেওয়া আছে, তারিখ চার সাত দুই হাজার চব্বিশ তারিখের মাধ্যমে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক পদেয় অন্যান্য ভাতাদি সহ পদের পাশে বর্ণিত বেতন স্কেল অনুযায়ী সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন B I T S C dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক একে নিয়োগ করা হবে পরিকল্পনা কর্মকর্তা, একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতি, পরিসংখ্যান বা গণিত বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়া প্রয়োজন হবে সরকারি স্বায়ত্তশাসিত বা সংবিধিবদ্ধ সংস্থা হইতে প্রকল্প প্রণয়ন, সম্ভাব্যতা সমীক্ষা, পিসিআর বা ডিপিপি বা আরডিপি প্রণয়ন প্রকল্পের কার্যক্রম পর্যবেক্ষণ ও রিপোর্টিং কাজে তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন এ পদে বেতন প্রদান করা হবে বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক দুয়ে রয়েছে এস্টিমেটর, তিনজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে যন্ত্র প্রকৌশল বা তড়িৎ কৌশল বা অনুরূপ কৌশল বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। বেতন প্রদান করা হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। ক্রমিক তিনে নিয়োগ করা হবে লাইব্রেরিয়ান, একজন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থকার বিজ্ঞানের দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়া কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থকার ডিপ্লোমা থাকতে হবে। দুটির যে কোনো শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। এ পদে বেতন প্রদান করা হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক চারে রয়েছে সহকারী গুদাম রক্ষক, দুইজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে আবেদন করতে পারবেন। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক পাঁচে নিয়োগ করা হবে junior technician machine tools operation নিয়োগ করা হবে আঠারো জন।
জেনারেল ইলেকট্রনিক্স নিয়োগ করা হবে দুইজন, জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস অথবা ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স ওয়ার্ক নিয়োগ করা হবে চারজন, অটোমোটিভ নিয়োগ করা হবে একজন, রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং নিয়োগ করা হবে দুইজন, ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন নিয়োগ করা হবে চারজন। এ সকল পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল সার্টিফিকেট হতে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার টিটিসি পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এ পদে বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। ক্রমিক ছয় দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে জুনিয়র ড্রাফটসম্যান, একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য ভোকেশনাল ট্রেড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার টিটিসি পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা থাকলে আবেদন করা যাবে। এ পদে বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। ক্রমিক সাথে নিয়োগ করা হবে পাম্প ড্রাইভার, একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য ভোকেশনাল ট্রেড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ অথবা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার টিটিসি পরীক্ষায় উত্তীর্ণ। বেতন প্রদান করা হবে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। এ সকল পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স এখানে দেখতে পাচ্ছেন উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের অন্যান্য শর্তাবলী এখান থেকে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য একটি ওয়েবসাইট দেওয়া আছে B I T A C dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন শুরু হবে আট বারো দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টা থেকে, শেষ হবে উনিশ এক দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আপনারা যারা এই সার্কুলারে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল বা এস এম এস করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই নিয়োগ সার্কুলার সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে যোগাযোগ করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক এক নং পদের জন্য ছয়শো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ উনসত্তর টাকা সহ ছয়শো উনসত্তর টাকা এবং দুই নং পদের জন্য তিনশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ তিনশো পঁয়ত্রিশ টাকা, তিন থেকে ছয় নং পদের জন্য দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা, ক্রমিক সাত নং পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা পরিশোধ করতে হবে। কিভাবে টাকা পরিশোধ করার সময় এস এম এস লিখতে হবে এ সংক্রান্ত বিষয় এখানে লেখা রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট জানতে আমাদের job news explain YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।